মহাররম এটা এবাদতের মৌসুম আবার আমাদের দেশে দুনিয়ার অন্যায় গুনা পাপের মৌসুম আসুরার নামে শিয়াগণ এবং আমাদের দেশের বাংলাদেশের অনেক মুসলমান এত সব কাজ করেন অনেক গুণার কাজ করেন বাংলাদেশে নবাবরা নবাব সিরাজুদ্দৌলা মুর্শিদ কুলি খান তারা শিয়া ছিলেন যে কারণে শিয়া মতটাকে বেশ প্যাটার্নাইজ করতেন তারা যেখানেই তারা রাজধানী বা বিভাগীয় আঞ্চলিক কিছু করেছেন সেখানে একটা ইমাম বাড়া করেছেন ইমাম বাড়া মানে খানকার সেখানে একটা ওই ইমাম হুসাইনের কবর থাকে তাজিয়া তাজিয়া থাকে কবরের উপরে তারা ঘরে আমাদের দেশের আমাদের রন্ধে রন্ধে ছড়িয়ে আছে যদি আমরা যদি সুন্নি দাবি করি সৌদি আরবে যখন আমাদের নাম শুনে আলী হুসেন আকবর আলী মোহাম্মদ হুসেন মোহাম্মদ আলী আমাদের কিন্তু সবার নামের সাথে হুসেন আলি টালি জড়িত আছে কিন্তু আবু বকর অমর কিন্তু নেই এমন কি কারণ না আবু হকর অমর হলে তারপর আলী লাগায় তা আমাদের বলে তোমরা কিসব শিয়া নাকি আউ বকর ওমর ওসমান মোটে পাওয়া যায় না আর সবই খালি আলী হোসেন ব্যাপারটা দেখি ইরান ইরানের মানুষের শিয়া দেখ সুন্নি বাদশাহ ইরানের একটা এলাকা দখল করেছে সেখানে নতুন প্রজারা রাজার সাথে দেখা হচ্ছে কি নাম আমার নাম অমক সালাম কালাম করে দেখা করে যাচ্ছে সন্ধে লেগে গেছে রাজা সবার নাম টাম শুনেছে সন্ধ্যের সময় বলছে উজির কে লোকজন চলে গেছে আচ্ছা এই যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এত লোকালো আলী আকবর আলী আজগার আলী হোসেন আহসান সবই পাইলাম কিন্তু আবু বকর মোহাম্মদ আহমদ আছে আবু বকর ওমর একটা ওসমান পাইলাম না হে তোমার কেমন দেশ কালকে আমার কটা আবু বকর ওমর ওসমান ধরে এনে দিবা পরের দিন নজির খুঁজে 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 একটা কানা একটা খোড়া আর একটা মানে বিকলাঙ্গ ধরে নিয়ে আসছে একজন না অবকর একজন না ওমর একজন নাম ওসমান বলছে যে বাদশাহ আমাদের দেশে এর চেয়ে ভালো অববকর ওমর ওসমান আর পাওয়া যায় না শোনা আমি তো দেখিনি শেয়ার সমাজে বাথরুমে আবু বকর ওমরের নাম লিখে তার উপর পেশাব করা হয় এবং আপনি যে কোনো শেয়ার সাথে মিশলে দেখবেন যে কোনো কাপের ইহুদি খ্রিস্টান হিন্দুর সে আবু বকর ওমর ওসমান আয়সা রসল বিবি তার সাহাবিদেরকে অনেক বেশি ঘৃণা করে তারা ইসলামের যত বড় দুশ্মন ইহুদিন সারা তাদের দৃষ্টিতে তার শিয়ামতটা আমাদের সমাজে ছড়িয়ে আছে রন্ধে রন্ধে আর শিয়া মতের মৌসুম হল মহরম আগে এটা বেশ নিচু ছিল এখন একেবারে বিভিন্ন জায়গায় আজান দিয়ে শিয়ামত প্রচার করা হচ্ছে মহারমে দেখবেন কত কিছু আবার তারাই করেছে একটা হলো হুসাইনি ইসলাম আর এক হলো এজিদি ইসলাম মানে শিয়াদের বিরুদ্ধে গেলে সে এজিদি বিভিন্নভাবে আমাদের দেশে পীর পীরমুরিদির নামে যেটা আছে অধিকাংশই শিয়া প্রভাবিত বা নিয়ন্ত্রিত আমাদের পাশে সামনে গেলে রাজবাড়ি সেখানে ইন্ডিয়ার মেদিনীপুরের পীর সাহেবরা নিয়ন্ত্রণ করেন আঞ্জুমানে কাদের ইয়াও নামে তারা আব্দুল কাদের জিলানির ভক্ত মুরিদ বলে দাবি করেন অনেক শির সেখানে আছে এখন আগে এটা করতেন না এখন তারা দ্রুত অনেকগুলো ইমাম বাড়ি বা ইমামবাড়া বানিয়েছে সেখানে এই তাজিয়া এই করা হচ্ছে দফ করা হচ্ছে চুমুক খাওয়া হচ্ছে সেজা করা হচ্ছে মানুষ কিছুই বুঝতে চায় না অন্ধ আব্দুল কাদের জিলানি ঘোর শিয়া বিরোধী ছিলেন যারা আবকর ওমরকে খারাপ বলে অথবা এই ধরনের শিয়া ইমাম বাড়ি বানাই তাদেরকে কাফের মুশেক বাতিল ইত্যাদি বলেছেন এখন একজন লোক কাদেরিয়া আবার শিয়া একজন লোক সিস্তিয়া শিয়া অর্থাৎ আমাদের দেশের মুসলমান যেহেতু কাদেরিয়া সিস্তিয়া বললে ভেড়ে দলে বিশাল দেখবেন মানিকগঞ্জ অমুক ইমাম বাড়ায় মানে মৈনন্দিন সৃষ্টির অরস শরীফ অথচ মৈনন্দিন সৃষ্টি যারা মহাবিয়ার আদালত আবকর অমর ওসমানকে গালি দেয় তাদের বিরুদ্ধে অনেক কথা লিখেছেন কিন্তু দেশের মানুষ সৃষ্টি বললে বেশ ভিড়ে যাবে ভিড়িয়ে নিচ্ছে এ মৌসুম আমাদের সামনে আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান আপনি কি সুননার আলোকে জীবন করতে চান প্রফেসর ড খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রচিত ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন সুন্দর জীবন গড়ুন ইসলামী আকিদা হাদিসের নামে জালিয়াতি ইহিয়াউস সুনান রাহে বেলায়ত সহ আরও অনেক বই সুন্নার সাথে থাকুন জীবন বদলে যাবে যোগাযোগ আ সুন্না ট্রাস্ট জিরো জিরো